তো সাহাবায়ে কেরাম আমার নবীজির একটা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ঈসা নবী বলে আবার আপনার উম্মত হয়ে আমার আমাদের ভাই হয়ে জমিনে আসবেন? আমার নবী বললেন হ্যাঁ। ঈসা নবীর ব্যাপারে সাহাবায়ে কেরাম কয়, হুজুর ঈসা নবীরে আল্লাহ তো আগে মর্যাদা দিছিল, মৃত মানুষ জিন্দা করতে পারতো, ঈসা নবী কি আপনার উম্মত হয়ে দুনিয়ায় আসার পরে মৃত মানুষ জিন্দা করতে পারবনি? আমার নবীজি মুস্কি হাসি দিয়া বলেন পারবো। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর মুস্কি হাসি কেন দিলেন? নিশ্চয়ই এখানে কোনো সুসংবাদ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন না কোন সুসংবাদ, কোন গুরুত্বপূর্ণ গভীর রহস্য অবশ্যই আছে, যার কারণে আপনার চেহারা মোবারকে, মুখ মোবারকে মুচকি হাসি মোবারক দেখা গেছে। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন কয়, সাহাবীরা রে, আমি আমার চাচা আবু তালেবের ইসলাম গ্রহণ করানোর জন্য অনেক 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 চেষ্টা করছি, মরার মৃত্যুর সময় পর্যন্ত আমি নবীজি অনেক চেষ্টা করেছি, আমার চাচা ইসলাম গ্রহণ করে নাই, মারা গেলেন। আমি আমার থুতু মোবারক দিয়ে তার সারা শরীর মাসেহ করে দিলাম, তার গোটা শরীরে আমার থুতু মোবারক লাগার কারণে আল্লাহ তার শরীর থেকে জাহান্নামের আগুন হারাম করে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান রে, ও মুসলমান, আমার নবী এমন নবী রে, যার থুতু মোবারক কারো শরীরে লাগলে তার শরীরের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। কাফের ঈমান আনে নাই, নবীজির চাচা ঈমান আনানোর জন্য অনেক চেষ্টা করলো, ঈমান না এনে মৃত্যুবরণ করলো। নবীজি চাচার মহব্বতে থুতু মোবারক মুখ মোবারক থেকে লইয়া মাথার থেকে মাসাহ করা শুরু করলেন, চেহারায়, গলায়, ঘাড়ে, পিঠে, বুকে, হাতে মালিশ করতে করতে একেবারে পায়ের টাকনু পর্যন্ত আমার নূর নবীজির থুতু মোবারক মালিশ করলে রে। জিবরাইল আমিন আইসা কয়, হুজুরের বেশি আর মালিশ কইরেন না। কেন রে জিবরাইল? কয়, হুজুর যতটুকু জায়গায় আপনার থুতু মোবারক লাগছে ততটুকু জায়গার জন্য কাফের হওয়া সত্ত্বেও জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিছে। সুবহানাল্লাহ। পায়ের দিকে আর যায় না কেন? হুজুর সে তো ঈমান আনে নাই, কাফেরদেরকে আল্লাহ বলছেন আযাব দিবে, তার পায়ের মধ্যে দুইটা আগুনের জুতা পরাইয়া দিব, এই আযাবটা দিব। হুজুর পায়ের মধ্যে যদি আপনার থুতু মোবারক লাগাইয়া দেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ঘোষণা কোরআন শরীফের কথাগুলো আর সত্য থাকে না, আল্লাহর কুদরতের কথা, কুদরতের বিধান ঠিক থাকে না। হুজুর আর আপনি থুতু মোবারক লাগায়েন না। আমার নবী বলেন, সাহাবীরা রে, আমার চাচার পায়ের টাকনুর নিচে থুতু মোবারক লাগাইতে পারি নাই, আমার চাচা কবরের মধ্যে জাহান্নামের আগুনের জুতা পরে কষ্ট ভোগ করতেছে। ঈসা নবী দুনিয়ায় আসবে, ঈসা নবীর তিনি যে ঈসা নবী মানুষ বলবে, আপনি যে ঈসা কেমনে বুঝবো, প্রমাণ দেন। যদি প্রমাণ দিতে না পারেন তাইলে আমরা মানি না আপনি ঈসা নবী। ঈসা নবী এই কথা শুনলে ঈসা নবী বলবে, বলো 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 কি প্রমাণ চাও? সবাই তারে আমার চাচা আবু তালেবের কবরের কাছে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কবরের কাছে নিয়ে বলবে, এই কবরে যে আছে তারে জিন্দা কইরা দেখাইতে পারলে মানমু, আপনি ঈসা নবী নাইলে মানমু না। আমার নবী বলেন, ঈসা নবী আমার চাচারা ডাক দিবে, কুমবি ইজনিল্লাহ বলে তিনি কবর থেকে উঠবে, তার পায়ে আগুনের জুতা দেখে ঈসা নবী আমার চাচারে আমার কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দিলে পায়ের থেকে আগুনের জুতা ঝরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু তালেব নবীর চাচা ছিলেন, যদিও ঈমান গ্রহণ না করে মৃত্যুবরণ করছেন, কিন্তু এই একটা মানুষ ছিলেন যে কখনো কোনোভাবে আমার নবীজিকে নিজে কষ্ট দেয় নাই, কেউ কষ্ট দিতে চাইলে ঢাল হয়ে সামনে দাঁড়ায় গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কাউকে কষ্ট দিতে দেয় নাই। সেই মানুষটা এ নবীজিরে ঈমান না আইনা মহব্বত করছে, আর আল্লাহ তার জন্য কি বাজেট রাখছে। কাফের যদি নবীরে ভালোবাসলে এমন বাজেট আল্লাহর দরবার থেকে আসে। আমরা তো উম্মতে মুহাম্মাদি, আমাদের জন্য বাজেটটা কি কম হইব না বেশি হইব? আরে আমাদের বাজেট তো এত বেশি, এত বেশি বাজেট আর কাউরে আল্লাহ দেয় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা নবীর জামানায় একদিন তিনি একটা পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছেন, সাদা একটা পাথর দেখলেন, দেখে আশ্চর্য হয়ে ঘুরে ঘুরে খালি দেখতেছে। জিবরাইল আমিন আসলেন, হুজুর পাথরটা দেখে কি আশ্চর্য হইছেন? নুজহাতুল মাজালিস কিতাব দ্বিতীয় খণ্ড একশো সাতান্ন পৃষ্ঠায় আসছে। বলে হ্যাঁ আশ্চর্য হইছি। বলে আল্লাহ বলছেন আল্লাহর ইচ্ছায় আপনাকে এর থেকে আশ্চর্যজনক জিনিসও দেখাইতে চায়। জোরে কন্যা সুবহান। কি দেখাইবো? বলে এই পাথরের ভিতরে একটা মানুষ আছে। সুবহানাল্লাহ কন। পাথরের ভিতরে মানুষ বসবাস করতে পারে? পাথর দুই টুকরা হলে পাথরের ভিতরে দেখে মানুষ একজন আল্লাহ জিকির করতেছে, নবীর উপর দুরূদ ও সালাম পড়তেছে। আবার এটার ভিতরে একটা আঙ্গুর গাছও আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাতে একটা সবুজ লাঠি, সুবহানাল্লাহ কন্যা।
ঈসা আলাইহিস সালাম দেখে তো আশ্চর্য,
দেখে তো আশ্চর্য।
তারে জিজ্ঞেস করে, ও ভাই আপনি কতদিন ধরে এখানে এই কাজ করেন?
তারা জিজ্ঞেস করে, ও ভাই আপনি কতদিন ধরে এখানে কাজ করেন?
বলে চারশো বছর ধরে আমি আল্লাহর জিকির করি, আখিরি নবীর উপর দুরূদ ও সালাম পড়ি, আমার যখন ক্ষুধা লাগে এই আঙ্গুর গাছে আঙ্গুর আসে, আমি এখান থেকে আঙ্গুর খাই, আবার জিকিরে মশগুল হয়ে যাই।
বলে চারশো বছর ধরে আমি আল্লাহর জিকির করি, আখিরি নবীর উপর দুরূদ সালাম পড়ি, আমার যখন ক্ষুধা লাগে এই আঙ্গুর গাছে আঙ্গুর আসে, আমি এখান থেকে আঙ্গুর খাই, আবার জিকিরে মশগুল হয়ে যাই।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
ঈসা নবী কয়, মালিক, এই মানুষটার থেকে শ্রেষ্ঠ ইবাদতকারী মানুষ মনে হয় পৃথিবীতে আর নাই।
এই মানুষটার থেকে শ্রেষ্ঠ ইবাদতকারী মানুষ মনে হয় পৃথিবীতে আর নাই।
আল্লাহ জিবরাইল আমিন রে দিয়া খবর পাঠাইয়া কয়, বলো এই মানুষের থেকেও বেশি ইবাদতকারী আবেদ বান্দা আমার আখিরি নবীর উম্মতের মধ্যে হবে।
আল্লাহ জিবরাইল দিয়া খবর পাঠাইয়া কয়, বলো এই মানুষের থেকেও বেশি ইবাদতকারী আবেদ বান্দা আমার আখিরি নবীর উম্মতের মধ্যে হবে।
ঈসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আখিরি নবীর উম্মত তো চারশো বছর হায়াত পাইতো না, পায় নাকি?
ঈসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আখিরি নবীর উম্মত তো চারশো বছর হায়াত পাইতো না, পায়নি।
আমাদের দেশে চারশো বছর কেউ হায়াত পায়?
চারশো বছর কেউ হায়াত পায়?
পায় না।
পায় না।
তারা তো চারশো বছর হায়াতই পাইতো না, এই লোকের থেকে উত্তম কেমনে হবে?
তারা তো চারশো বছর হায়াতই পাইতো না, এই লোকের থেকে উত্তম কেমনে হবে?
আমার রব্বুল আলামিন খবর পাঠায়, ঈসা রে, আখিরি নবীর উম্মত রে আমি আল্লাহ শাবান মাসের পনেরো তারিখ শবে বরাত নামে একটা রাত্র দিব, লাইলাতুন নিসফি মিন শাবান, রমজানের পনেরো দিন আগে যেই রাত্রটা আসে শবে বরাতের রাত দিব।
আমার রব্বুল আলামিন খবর পাঠায়, ঈসা রে, আখিরি নবীর উম্মত রে আমি আল্লাহ শাবান মাসের পনেরো তারিখ শবে বরাত নামে একটা রাত্র দিব, লাইলাতুন নিসফি শাবান, রমজানের পনেরো দিন আগে যেই রাত্রটা আসে শবে বরাতের রাত দিব।
ওই রাতে আখিরি নবীর কোন উম্মত যদি মাত্র দুই রাকাত নামাজ পড়ে, সুবহানাল্লাহ, কয় রাকাত?
ওই রাতে আখিরি নবীর কোন উম্মত যদি মাত্র দুই রাকাত নামাজ পড়ে, সুবহানাল্লাহ, কয় রাকাত?
কয় রাকাত?
কয় রাকাত?
মাত্র দুই রাকাত নামাজ যদি ওই আখিরি নবীর কোন উম্মত আদায় করে, আমার দয়াল নবীজি বলেন আখিরি নবীর উম্মতের আমল নামায় দুই রাকাত নামাজের বরকতে আমার আল্লাহ চারশো বছরের থেকেও বেশি সওয়াব দান করবে।
মাত্র দুই রাকাত নামাজ যদি ওই আখিরি নবীর কোন উম্মত আদায় করে, আমার দয়াল নবীজি বলেন আখিরি নবীর উম্মতের আমল নামায় দুই রাকাত নামাজের বরকতে আমার আল্লাহ চারশো বছরের থেকেও বেশি সওয়াব দান করবে।
এই চারশো বছর ওই মানুষটা শুধু আল্লাহর জিকির, নবীর দুরূদ সালাম পড়ছে, শুধু খাইছে আর ইবাদত করছে।
এই চারশো বছর ওই মানুষটা শুধু আল্লাহর জিকির, নবীর দুরূদ সালাম পড়ছে, খাইছে আর ইবাদত করছে।
সহজ কথা, শুধু ক্ষুধা লাগলে চারটা খাইছে আর ইবাদত করছে।
সহজ কথা, শুধু ক্ষুধা লাগলে চারটা খাইছে আর ইবাদত করছে।
দুনিয়ার পাপ অন্যায় অপরাধের সাথে তার কোনো সম্পর্ক।
দুনিয়ার পাপ অন্যায় অপরাধের সাথে তার কোনো সম্পর্ক।
শবে বরাতের রাইতেও যদি আপনি দুই রাকাত নামাজ পড়তে পারেন, দুই রাকাত, কয় রাকাত?
শবে বরাতের রাইতেও যদি আপনি দুই রাকাত নামাজ পড়তে পারেন, দুই রাকাত, কয় রাকাত?
আমাদের দেশে তো শবে বরাতের বিরোধিতা করে,
আমাদের দেশে তো শবে বরাতের বিরোধিতা করে,
শবে বরাতের বিরোধিতা করে।
শবে বরাতের বিরোধিতা করে।
শবে বরাতের রাতেও যদি দুই রাকাত নামাজ আপনি পড়তে পারেন, তাহলে চারশো বছর একাধারে শুধুমাত্র ইবাদত করার সওয়াব পাইবেন।
শবে বরাতের রাতেও যদি দুই রাকাত নামাজ আপনি পড়তে পারেন, তাহলে চারশো বছর একাধারে শুধুমাত্র ইবাদত করার সওয়াব পাবেন।
সুবহান, অন্য কোনো কাজ নাই, দুনিয়ার কোনো কাজ নাই, শুধু ইবাদত করা।
অন্য কোনো কাজ নাই, দুনিয়ার কোনো কাজ নাই, শুধু ইবাদত।
মুসলমানের আরে রব্বুল আলামিন হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালামের হাশরের ময়দানে বলবেন, ওয়া ইয কাফাফতু বানি ইসরাঈলা আনকা।
মুসলমানের রব্বুল আলামিন হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালামের হাশরের ময়দানে বলবেন, ওয়া ইয কাফাফতু
আল্লাহ বলবেন, বনি ইসরাইলের লোকেরা, ইহুদিরা যখন আপনাকে হত্যা করার জন্য, শহীদ করে দেওয়ার জন্য আপনাকে যখন তাড়া করেছিল, তাদের আক্রমণ থেকে, তাদের বিপদ থেকে আমি রব্বুল আলামিন আপনারে বাঁচাইছি, আপনারে বাঁচাইছি, চতুর্থ আসমানে তুলে নিয়ে আসছিলাম, মনে আসেনি? ইয জিতাহুম বিল বাইনাত। আল্লাহু আকবার। আমি রব্বুল আলামিন আপনারে যে মুজিজাগুলি দিছিলাম, সমস্ত মুজিজাগুলি ছিল আমি আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট নিদর্শন, সুস্পষ্ট নিদর্শন। আপনার মুজিজা দেখে তাদের বোঝা উচিত ছিল আমি যে আল্লাহ আপনাকে এতটা ক্ষমতাশালী করতে পারি, মাটির পাখি জিন্দা হয়ে যায়, জন্ম অন্ধ সুস্থ হইয়া যায়, কুষ্ঠ রোগী ভালো হইয়া যায়, এমন যারে ক্ষমতা আমি দিতে পারি, মৃত ব্যক্তিরে পর্যন্ত জিন্দা কইরা ফালায়, এমন ক্ষমতা যারে দিতে পারি, এই ব্যক্তিরে আমি যে আল্লাহ ক্ষমতা দিছি, আমি জানি কতটা ক্ষমতাবান। তাদের এটা বোঝা উচিত ছিল। কিন্তু ফাকালাল্লাযীনা কাফারু মিনহুম, এই বেয়াদবেরা কইল, কুফরি করলো, অস্বীকার করলো, তারা কইল ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। এই বেয়াদবেরা মাটির পাখি জিন্দা হইতে দেখা, অন্ধ ব্যক্তির সুস্থ হতে, কুষ্ঠ রোগীর সুস্থ হইতে দেখা, মৃত মানুষ কবর থেকে জিন্দা হই জিন্দা হইতে দেখা, এই কাফেরের বেয়াদবের বেয়াদবেরা কাফেরের কাফেরেরা কইল এটা তো সুস্পষ্ট জাদু। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সর্বপ্রথম নয় নাম্বার আয়াতে কারিমায় বলছিলাম, খেয়াল করেন, ইয়াউমা ইয়াজমাউল্লাহুর রুসুলু ফায়াকুলু মাযা উজিবতুম। হাসরের ময়দানে আল্লাহ সব রাসূলদেরকে জিগাইব, কাফের বেঈমানদের কাছে মুজিজা প্রদর্শন করে আমি আল্লাহর তাওহীদের দিকে আপনার রিসালাতের দাওয়াত দেওয়ার পরে তারা কি বলছিল? ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম সহ সমস্ত রাসূলরা বলবেন, ক্বালু মা লা ক্বালু লা ইলমা লানা, আমরা জানি না, ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি সমস্ত গায়েবেরও গায়েবের খবর আমাদের সবার থেকে ভালো জানেন। এই কথা বললে এবার আল্লাহ সব ঘটনা বিস্তারিত বর্ণনা করে। আল্লাহ কয়, ঈসা নবী গো, আপনার উপর আপনার মায়ের উপর আমি নিয়ামত দিছি। ওয়া ইযা আইয়াতুকা বিরূহিল কুদুস, জিবরাইল আমিন রে দিয়া পুরা তেত্রিশ বছর আপনার সাহায্যকারী বানাইছি।
এরপরে আমার আল্লাহ কয়, শিশু অবস্থায় আপনার কথা বলার সুযোগ দিছি, আবার পৃথিবীর জমিনে আপনাকে পাঠাবো, তখনও আপনি কথা বলবেন, মৃতদের মতো চুপ করে থাকবেন না।
এরপরে আমার আল্লাহ কয়, শিশু অবস্থায় আপনার কথা বলার সুযোগ দিছি, আবার পৃথিবীর জমিনে আপনাকে পাঠাবো, তখনও আপনি কথা বলবেন, মৃতদের মতো চুপ করে থাকবেন না।
ওয়া ইযা আল্লামতুকাল কিতাবা, আপনারে আমি কিতাব শিখাইছি, হিকমত শিখাইছি, তাওরাত শিখাইছি, ইনজিল শিখাইছি, এগুলো সব আপনার ভিতরে দিছি।
কিতাব, আপনারে আমি কিতাব শিখাইছি, হিকমত শিখাইছি, তাওরাত শিখাইছি, ইনজিল শিখাইছি, এগুলো সব আপনার ভিতরে দিছি।
এরপরে আল্লাহ কয়, আল্লাহ কয় আপনি আমার নির্দেশে মাটি দিয়া পাখি বানাইতেন, আমার নির্দেশে পাখির মধ্যে ফু দিতেন, ওই মাটির পাখি জিন্দা হইয়া আমার নির্দেশে উইরা চইলা যাইতো।
এরপরে আল্লাহ কয়, আল্লাহ কয়, আপনি আমার নির্দেশে মাটি দিয়া পাখি বানাইতেন, আমার নির্দেশে পাখির মধ্যে ফু দিতেন, ওই মাটির পাখি জিন্দা হইয়া আমার নির্দেশে উইরা চইলা যাইতো।
জন্ম অন্ধ চোখে ফু দিলে সুস্থ হইয়া যাইতো, কুষ্ঠ রোগী শরীরে ফু দিলে কুষ্ঠ রোগ ভালো হইয়া যাইতো, কবরের পাশে যায় কুম্বি ইজনিল্লাহ বলে ডাক দিলে মৃত ব্যক্তি যত পুরানো মৃত হোক, যত হাজার বছর আগে মারা যাক, মৃত ব্যক্তি জিন্দা হইয়া কবরের বাহিরে চলে আসতো।
জন্ম অন্ধ সুস্থ হইয়া যাইতো, কুষ্ঠ রোগী শরীরে ফু দিলে কুষ্ঠ রোগ ভালো হইয়া যাইতো। কবরের পাশে যায় বলে ডাক দিলে মৃত ব্যক্তি যত পুরানো মৃত হোক, যত হাজার বছর আগে মারা যাক, মৃত ব্যক্তি জিন্দা হইয়া কবরের বাহিরে চলে আসতো।
ও ঈসা নবী গো,
ও ঈসা নবী গো,
এই মুজিজাগুলি আপনারে দেওয়ার পরে আপনি যখন জগৎবাসীর সামনে মুজিজা প্রদর্শন করে আমার তাওহীদ, আপনার রিসালাতের দিকে যখন মানুষদেরকে আহ্বান করেছেন, এই বেয়াদবেরা তখন কইছে ফাকালা ইন হাযা ইল্লা সিহরুম মুবিন, তারা সবাই বলছে এটা তো সুস্পষ্ট জাদু, সুস্পষ্ট জাদু, সুস্পষ্ট জাদু।
এই মুজিজাগুলি আপনারে দেওয়ার পরে আপনি যখন জগৎবাসীর সামনে মুজিজা প্রদর্শন করে আমার তাওহীদ, আপনার রিসালাতের দিকে যখন মানুষদেরকে আহ্বান করেছেন, এই বেয়াদবেরা তখন কইছে, ফাকালা ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। তারা সবাই বলছে এটা তো সুস্পষ্ট জাদু, সুস্পষ্ট জাদু, সুস্পষ্ট জাদু।
আল্লাহ বলেন, ওয়াইদ আওহাইতু ইলাল হাওয়ারিনা আন আমিনু বি ওয়া বিরাসূলি।
আল্লাহ বলেন, ওয়াইদ আওহাইতু ইলাল হাওয়ারিনা আন আমিনু বি ওয়া বিরাসূলি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ঈসা নবীর আল্লাহ সব দিক থেকে সাহায্য করছে।
ঈসা নবীর আল্লাহ সব দিক থেকে সাহায্য করছে।
ঈসা নবীর এত মুজিজা দেখাও ইহুদিরা ঈমান আনে না।
ঈসা নবীর এত মুজিজা দেখাও ইহুদিরা ঈমান আনে না।